তো ভাই এই দেখো আমার ভোটার আব্দুল মুমিন মোমবাতি, আনোয়ার হুসাইন, এটা কি জানি না, এরপরে আব্দুল শহীদ নৌকা মার্কা। তো আমি যে কোনো একটা দিয়া দিব, তো এটা তো বলা যাবে না, বললে চাকরি নাই, ঠিক আছে।
বলেন কি?
আচ্ছা, ও তো তোমার যে চুলোর স্টাইল কে কে দিয়ে খইয়া দিছো স্টাইল দাকু কে খইয়া দিছো দাকু?
আমি নিজে করছি।
তুমি নিজে কইছো? বাহ বাহ। নাগিন নাগিন নাগিন। You and what's up guys, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসএস ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আর আমার প্রতিদিন তো কাজই আছি, তো আজকেও কোনো কাজ ছাড়া না, আজকেও কাজ করতেছি। আজকে এই সারাগুলা মোটর দিয়ে পানি দিতেছি, এখনো দিতেছি, এই যে মোটর দিয়ে পাইপ দিয়ে পানি দিতেছি গাইস। তো সারা আজকে পানি দিলাম, এরপরে বেড়াটা কমপ্লিট করলাম, পুরাটা কালকে কমপ্লিট করা হয়নি, আজকে কমপ্লিট করলাম। আজকে তো আমাদের বাংলাদেশে এমপি নির্বাচন, তো এখন তো দুপুর একটা বেজে গেছে গাইস, অনেক সময় অনেক দেরি হয়ে গেছে। তো আমার আমাকে আমার ফ্রেন্ডরা কল দিতেছে যাওয়ার জন্য এমপি নির্বাচনে, তো আমার দেরি হয়ে গেছে। তো আমি এখন গোসল করে দিয়ে তাড়াতাড়ি যাবো এমপি নির্বাচন vote দেওয়ার জন্য। আজকে এমপি নির্বাচনে ফার্স্ট vote দেবো গাইস, তো খুব মজা হবে আজকে vote টা। তো যাই এখন আদমপুর বাজারে যাবো, গিয়ে vote টা দেবো। এর আগে আগে স্নান করতে হবে, এরপরে যাইতে হবে। তো আজকে আমি মোটর দিয়ে স্নান করবো, সেই মজা হবে। আজকে অনেকদিন পর মোটর দিয়ে স্নান করবো, সেই মজা হবে। তো দেখতে থাকো ব্লগটা, আজকে সেই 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 মজাটা চলেছে। তো ভাই সাহেব বার হয়ে গেছি আমরা এমপি নির্বাচনে vote দেওয়ার লাগিয়া। তো দেখো আমরা ভোটার তিনজন যাইলাম, সব নৌকা মার্কা দিমু না। ডানোর শেষ কে কে আছো? ডানোর শেষ নাই নি? আচ্ছা, তো সব হইল গিয়া নৌকা মার্কাত vote দিমু। তো এখন বাজে দুপুর দেড়টা। তো দেখি বুথর অবস্থা না কেন্দ্রের কিতা অবস্থা চলে, যাইমু গিয়া গিয়া দেখমু কিতা অবস্থা চলে, ঠান্ডা না গরম।
দেখা হচ্ছে নেক্সট।
দেখা হচ্ছে নেক্সট ক্লিপ। আগে যাই আমরা, দেখো কত আজকে রোদের মাঝে যাইরাম।
কত কষ্ট করে যাই vote দেওয়ার লাগিয়া। আর গাড়ি একটা চলে না আজকে গাইস, তো যদি সাইকেল না থাকতো তাহলে আটকে গেলাম নে, অত দূর ওই জায়গা নাইলে তো তিন কিলো, হ্যাঁ চার কিলো, চার কিলো হাঁটতে যাওয়া লাগলো না কেন্দ্রত, তো অনেক দূরে, তো ওই জন্য আমাদের সাইকেলেই বেস্ট। তো যাই গাইস, আগে কেন্দ্রত যাই, কেন্দ্রত গিয়ে দেখা হচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে দেখাবো সব।
গরল শোনাইছে, নেতা শোনাইছে গরল।
তো ভাই ও যাইরাম গিয়া, আরো পাঁচ মিনিট বাকি রয়েছে কেন্দ্রত, তো দেখা হইব কেন্দ্রত গিয়া, সেই মজা হইব আজকে। কিন্তু কিতা হইব জানি না, আন্দোলন শুরু হইব না কিতা হইব না পেট্রোল মা দিব না পুলিশে বাইরে আইব, দেখি না গিয়া দেখা যাইব কিতা হয়। আজকে ফার্স্ট টাইম এমপির নির্বাচনে যাইরাম। তুমি তোমরা কি এর আগে দিছো কোনোদিন নির্বাচনে vote?
আমরা এমপি দিছি না রে বা, একবারও দিছি না। ফার্স্ট।
এমপি তো আমিও দিছি না একবার।
হ্যাঁ, ভোট
এমপি দিছো নি?
দিছি মনে হইবা, আমার স্মৃতি শক্তি গেছে কি।
তারা দুজন তারা দুজন এমপি দিছে, আমি দিছি না এবার, আমি ফার্স্ট টাইম এমপি দিলাম।
ও
তো দেখি কিতা হয়।
স্মৃতি শক্তি গেছে কি রে বা, কিতা তো বুড়াই গেছি।
ভাই সাহেব কেন্দ্রের ভিতরে ঢুকে যাইলাম এখন vote দেওয়ার লাগি।
নেই নাই রে, উদান উদান নৌকা হইছে।
তো তেমন লোকজন নাই আমাদের কেন্দ্র, একবার খালি। তো দেখো আমরা আমরা স্কুলেই কেন্দ্র, এটা আমাদের স্কুল। তো এদিকে আমাদের স্কুলেরও একটু দেখা দেখাই দিলাম যে আমাদের স্কুল তো আইসি না একবার ব্লগের মাঝে।
পুরো
আমাদের আগে স্কুল কিভাবে ছিল, এখন কিভাবে চেঞ্জ, পুরো চেঞ্জ হয়ে গেছে আমাদের স্কুলটা, পুরাপুরি চেঞ্জ।
মানুষ কমিছে।
তো একবারেও লোকজন কম নাই, একেবারে মানুষজন লোকজন নাই, একেবারে লোকজন নাই। তো ভিতরে তো পুলিশ আনসার বোয়াত। তো যাই হোক, অন্য আমরা কেন্দ্র এখন নতুন বিল্ডিং করছে, আগে তো এটা আমরা বিল্ডিং আসতো না, হ্যাঁ পুরান বিল্ডিংটা এখনো রয়েছে। তো যাই হোক, আগে ভোটটা দিয়ে আই, দেন কথা হচ্ছে। তো ভাই এই দেখো আমার ভোটার আব্দুল মুমিন, মোমবাতি, আনোয়ার হুসাইন, এটা কি জানি না, এরপরে আব্দুল শহীদ, নৌকা মার্কা। তো আমি যে কোনো একটা দিয়া দিব, তো এটা তো বলা যাবে না, বললে চাকরি নাই, ঠিক আছে। তো দেখা হচ্ছে বাইরে গিয়া।
তো ভাই শেষ আমার vote দেওয়া। তো বাইরে গিয়ে দেখা এখন ও যে আমরা স্কুলের ভিতরেও তো vote দিয়েছি, তো সেই মজা হয়েছে vote টা।
কথা কথা
আমার তো কিছু দেওয়া হয়েছে না, আমার তো কিছু দিছেও না, তো কিছু দেখছেও না আমার, তা কিলা vote দিয়ে জানি না।
আমরা দিয়া
তো যাই হোক, এখন এখন তোমারে খাওয়াইব নাস্তা, খাইয়া এরপরে যাইব বাড়ি। তো দেখা হচ্ছে গিয়া গিয়া তারা আমরা জিলাপি খাওয়াইব। চ্যালেঞ্জ হইলো গিয়া জিলাপি আমার এক কেজি দশ মিনিট খাওয়া লাগবো, আর যদি জিলাপি আমি এক কেজি দশ মিনিট যদি খাইতে না পারি তাহলে তারা খাওয়াই লাগবো না কিতা তারা। আর আমি যদি খাইতে পারি তারা তারা পুরো বিল দিয়া দিব। তো যাই আগে জিলাপি দোকানে যাই দেখি কি তো আর আজকে আজকে খেলা হইব। আর কেউ সব দোকান বন্ধ, দেখি যে দোকানে খোলা পাইমু ও দোকানে গিয়ে খাইমু জিলাপি। তো যাই জিলাপি দোকানে, আজকে মজা হইব দেখিও। তো হ্যালো গাইস, তো আই গেলাম এমপি নির্বাচন থেকে vote দিয়া। vote দেওয়ার পরে আমরা দিঘির মাঝে আই গেলাম গাছ কাটার লাগি, আমরা গরুর লাগিয়া তাজা তাজা গাছ ও দেখুকা। তো ননি সামনে একটু দেখো গাছ কাটতাম, তো ও দেখুকা গাছ কাটতাম নো মাইন্সের গাছ গাছ নিজের গাছ নাই এগুলা, মাইন্সের গাছ কাটি আর দেখা নেই। এভাবে গাছ কাটতে হয় আমাদের, দৈনন্দিন গাছ কাটতে হবে গরুর জন্য, নাকি ননি? এ নাকি রে বেটা
ওই
জুড়ে খো বেটা, তুই গাছ কাটতে পারস নি?
ওই রে। না পারি না।
কেন তোমরা গরু নাই নি?
না না,
গরু নাই? কিটা আছে তে?
কিছু নাই, খালি বাড়ি আছে।
খালি বাড়ি আছে?
ওই
বাড়ির মাঝে কিটা করো? এ
বাড়ির মাঝেই দাও ওটা।
কিটা করো?
আমি বুঝি না, বাড়ির মাঝেই দাও।
বিয়া করতে না নি?
বিয়া তো হয়ে গেছে।
হয়ে গেছে নি?
ওই
কোনদিন বিয়া হয়ে গেছে বা? এ বউ শুনানোর
বউ আদমপুর।
আলমপুর নি?
ওই
ওরে বাবা বিয়া হয়ে গেছে দেখি নিয়ে। বউর নাম কিটা বা?
বুঝবে না তুই, তুই বুঝাই দাও রে।
এ বউর নাম কৌতে আমরা শুনিবা বউর নাম।
না পারবো না।
গাছ কাটতে পারলাম নি? গাছ কাটা গাছ কাটা নি?
হ্যাঁ ওই ওই ওই
গাছ কাটা নি? ওই তেরা গাছ কাটা সুন্দর করে কর। গাছ কাটা নি?
ওই ওই
এ কিলা সুন্দর ফাইন নি?
হুম না।
ফাইন দেখিলা। তো গাইস আগে এই গাছগুলা কাটে নেই, এরপরে ও মাঝখানে যাইমু, ওই যে মাঝখানে যাইমু, এরপরে ওখানে গাছ কাটবো। তো ননি ক্যামেরা বন্ধ করো, ওকে টাটা। তো দেখুকা রাস্তা থাকি মাঝখানে হয়ে গেলাম, কিন্তু গাছ দেখুকা, গাছের অবস্থা দেখুকা একবার মরা চড়া, এগুলা গরু একবার খাইতো নাই, গাছগুলো একবারে মরে গেছে।
ওইদিকে যাই, ওইদিকে গিয়া কয়েকটা গাছ কাটিয়ে যাইব গিয়া। এদিকে অত বড় মাটি কিন্তু নাই, মাটিগুলো শক্ত, একবার মাটি নাই, মাছ তো সব ওই সামনে গেছে গিয়া। ওদিকে একটা মাছ নাই, খালি মাটি আর মাটি। তো মাত্র এগুলো শুধু গাছ আর নাই, আরো অনেক গাছ বাকি রয়েছে, অনেক গাছ কাটতেই ননি। ও দেখো আমার লগে ননিও আইসুইন, ও ননি, ননি তুমি গাছ কাটতে পারছো নি?
ওই
মাছ মাছ ধরতে পারো নি তুমি?
ওই
কয়টা মাছ ধরতে পারবাই?
বেশি।
কই ভাই চাইয়া খাওতে কয়টা মাছ ধরতে পারবাই?
হ্যাঁ, আমিও বেশি।
কয়টা মাছ ধরতে পারবাই? বেশি পারবাই? আচ্ছা, ও তো তোমার যে চুলোর স্টাইল কে কে দিয়ে খইয়া দিছো স্টাইল দাকু কে খইয়া দিছো দাকু?
আমি নিজে করছি।
তুমি নিজে কইছো? বাহ বাহ, তুমি নিজে কাটতে পারবাইনি? বাবা যে দাগ দিছে রে বাহ, পুরা নায়ক সালমান খান লাগে রে বাহ তোমারে।